প্রথমে যেটা জিজ্ঞাসা করব মঞ্চ এখানে যেভাবে লড়াই করে আপনারা বেঁধেছিলেন এই লড়াই করে কি জাস্টিস আনা সম্ভব হবে কারণ রাজ্য সরকার যেভাবে প্রত্যেকটা মুহূর্তে ব্যবহার করছে জুনিয়ার চিকিৎসকদের সঙ্গে কি বলবে বর্তমান পশ্চিমবঙ্গে আপনি লড়াই না করে কিছুই পাবেন না এখানে বিজেপিকে দেখলেই নবান্ন এবং তাদের ইনস্ট্রাকশনে বলা আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের একদম বিজেপিকে কোনো জায়গা দিতে হবে না হাইকোর্ট ভোটের অর্ডার নিয়ে এখানে আমরা বসেছিলাম সেইখানে রাত্রিবেলা পুলিশ মঞ্চ করতে দেয়নি সারা রাত লড়াই করে ওইখানে তৃণমূলের মঞ্চ ছিল উইদাউট পারমিশন ঠিক উল্টো ফুটে আমরা মঞ্চে এখানে সারা রাত লড়াই করে তারপরে এখানে স্টেজ হয়েছে আমরা আবার এইখান থেকে যাতে মঞ্চ তুলে দেওয়া হয় পরের দিন আবার কটে গেছে পুলিশ চারবার কটে গেছে এখান থেকে মঞ্চ তুলে দেওয়া হয় এই এফারটা যদি যে দোষী তাকে শাস্তির জন্য দেখাতো না তাহলে অনেক ভালো ওনারা সেটা দেখা দিত উল্টে কি করেছে যারা আন্দোলন করছে তাদের পদাটা টিপে আমি দাদা দেখলাম যে কোন রকম কোনো শর্ত মানা হলো না ওকে বলা হচ্ছে যে ওদের এত জেদ কেন জুনিয়র ডাক্তারদের জুনিয়র ডাক্তাররা কিন্তু এখনো পর্যন্ত বসে আছেন 3 দিনই হয়ে গেছে জুনিয়র ডাক্তারদের সঙ্গে আমাদের সম্পূর্ণ সলিডারিটি রয়েছে এবং এই যে ইগয় ভুগছেন না আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ইগো থেকে বেরিয়ে গেছে কথা শুনলে তো ভালো হতো ইগয় ভুগছেন উনি বলছেন আমার বিরুদ্ধে আবার আন্দোলন কিসের আন্দোলনটা ওনার একার নয় উনি ভাবছেন হ্যাঁ উনি এক সময় এর বিরুদ্ধে আন্দোলন করেছিলেন কিন্তু আজকে দিনে দাঁড়িয়ে উনি অত্যাচারী উনি অত্যাচারী ওনার তৃণমূলের যারা জায়গায় রয়েছে তারা অত্যাচারী তারা অত্যাচারটা করছে আমাদের বিরুদ্ধে সাধারণ জুনিয়র ডাক্তার তো এক পলিটিক্যাল আন্দোলন সেটাকে দাগিয়ে দেওয়া হচ্ছে বিজেপির নাম করে ওটা এক পলিটিক্যাল আন্দোলন এবং বলছেন একদিকে যে জুনিয়র ডাক্তারদের আন্দোলন নিয়ে কেউ কিছু বলবে না কিন্তু দেখুন ওনার বিধায়ক মন্ত্রী সন্ত্রী কোথাকার কোনো জেলা সভাপতি কোনো ব্লক সভাপতি বলেই যাচ্ছেন লাগাতার বড়পুরের বিধায়ক বলছেন যে জুনিয়র ডাক্তারদের জনরোষের মাঝখানে ফেলবেন তখন জনরোষের সামনে হবে জানি না ওনাকে একটাই কথা বলবো দাদা আপনি বড়পুরে আছেন কলকাতা এসে যদি জুনিয়র ডাক্তারদের ওপর রকম আপনি জনরোষ ফলানোর চেষ্টা করেন কি প্রতি প্রতিবাদ আর প্রতিরোধ করতে হয় আমরাও জানি আমরা কিন্তু ওটা বলছি না যে পলিটিক্যাল আন্দোলন এ পলিটিক্যাল আন্দোলনে আমরা চালাতে আসবে আমরাও লাঠি নিয়ে তার আগে দাঁড়িয়ে থাকবো আপনারা ঢুকতে না পারেন আমি একজন বাংলা সাধারণ যুবক হিসেবে বললাম এছাড়া বিজেপির আন্দোলন তো চলছেই বিজেপির আন্দোলন তো চলছে টাকা তার আজকে কুড়ি দিন ধর্ণা চলছে বাংলা বন্ধ দেখানো হয়েছে রাস্তায় রাস্তায় অবরোধ চলছে মিডিয়া ঘেরা হচ্ছে চারিদিকে এই আন্দোলনের পথ ছাড়া

মুখ্যমন্ত্রী যেমন বিরোধী দলনেত্রী ছিলেন উনি কিন্তু আজ থেকে দশ অব্দি রাস্তায় ছিলেন এবং বারবার বলতেন শাসক দলের বিরুদ্ধে

বলা হচ্ছে সিনিয়র ডাক্তাররা আন্দোলনে রয়েছে সিনিয়র ডাক্তাররা ওখানে সম্পূর্ণ পরিষেবা দিচ্ছেন নার্সরা রয়েছেন তারা পরিষেবা দিচ্ছে সেখানে সবাই পরিষেবা দিচ্ছে কালকে একটা কোন ইউটিউবে দেখছিলাম একজন পরিবারের তাদের পরিবারের মৃত্যু ঘটেছে সে যে মৃত্যু দুর্ঘটনার সেখানে তাই বলছেন যে না আমার সিনিয়র ডাক্তাররা যথেষ্ট হেল্প করেছে দেওয়া হচ্ছে কিন্তু যেভাবে এই জুনিয়র ডাক্তারদের উনি রাজনৈতিক দল তাকিয়ে দেওয়ার চেষ্টা করছেন যে মৃত্যুগুলো হচ্ছে মিথ্যাচার করে তাদের উপর চাকরি দেওয়া হচ্ছে অত্যন্ত দুঃখজনক উনি এই যদি ওনার পুলিশ দিয়ে উনি যদি প্রথম চার দিনে করার চেষ্টা করতেন তাহলে হতো সিবিআই হাতে না নিলে সন্দীপ ঘোষের গ্রেপ্তার দুর্নীতিতে কোনোদিন হতো না তার কারণ ওটা জানোয়ার সন্দীপ জানোয়ার সন্দীপের এক বছর আগে আপনারা কিন্তু অভিযোগ করেছিল তালাতানা তালা ঘুমোচ্ছিল ওনার স্বাস্থ্য ব্যবস্থা উনি ঘুমোচ্ছিলেন আমরা এরপর আজকে নর্থ আগে করেছি আজকে ডিসি সেন্ট্রাল করব তখন ডিসি সেন্ট্রালও দাঁড়িয়ে ওখানে বলেছেন প্রেস মিট যে একটি ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ বলেছেন যাকে আয়রো বারবার বলেছেন ডক্টর অভিজিৎ তার ক্লারিফিকেশন আসেনি এবং আমি বিশ্বাস করি ডিসি নর্থের বিরুদ্ধে যে অভিযোগ টাকা দিতে গিয়েছিলেন অভিযোগ করেছেন দিতে কে তার বাবা মা এবং ডিসি সেন্ট্রালে যে প্রেস কনফারেন্স করে যে তিনি বলেছেন আমার মনে হয় না নিজের ইচ্ছে এই দুজন ব্যক্তি বলেছেন বলা হয়েছে কম পুলিশ হয়তো বলেছে